বিএনপির শক্তির একমাত্র উৎস জনগণ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসসালামু আলাইকুম, স্বাগতম CTG Bangla news 94 চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর। বিএনপির শক্তির একমাত্র উৎস জনগণ, তারেক রহমান। চলুন বিস্তারিত জেনে নিই। আজকের রাজনৈতিক খবরে থাকছে, বিএনপির শক্তির একমাত্র উৎস জনগণ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গত ১৫ বছরের ফ্যাসিবাদী আওয়ামী সরকার দেশে গণতন্ত্র ধ্বংস করেছে, রাজনৈতিক দলগুলোর জবাবদিহি নষ্ট করেছে, আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে গুম আর খুনের রাজনীতি চালিয়েছে, লাখ লাখ গায়েবী মামলা দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করেছে। তারেক রহমান অভিযোগ করেন, ২০১৪, ২০১৮ আর ২০২৪ সালের নির্বাচনে প্রায় ৩ কোটি নতুন ভোটার ভোট দিতে পারেনি, ফলে ভোট ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়েছে। তিনি আরও বলেন, আওয়ামী সরকার ক্ষমতায় টিকে থাকতে সাধারণ মানুষকে রাস্তায় গুলি করেছে, দেশের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি আর কর্মসংস্থান সব খাত ধ্বংস করেছে। মেগা প্রকল্পের নামে হয়েছে মেগা দুর্নীতি। গণতন্ত্রের প্রসঙ্গে তারেক রহমান বলেন, মতের ভিন্নতাই গণতন্ত্রের সৌন্দর্য। ঠাকুরগাঁয়ের সম্মেলনে যেমন কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে নতুন নেতৃত্ব গঠিত হয়েছে, এটিই গণতন্ত্রের দৃষ্টান্ত। জনগণই চূড়ান্তভাবে নির্ধারণ করবে কার হাতে দেশ পরিচালনার দায়িত্ব যাবে। তিনি সতর্ক করে দেন, যদি রাজনৈতিক দলগুলো জনগণকে বাদ দিয়ে নিজেরা সিদ্ধান্ত নেয়, তবে দেশে অরাজক পরিস্থিতি তৈরি হবে। সেই সুযোগে আবারও স্বৈরাচার ফিরে আসতে পারে। তাই যেখানে মতভিন্নতা আছে সেটি জনগণের উপর ছেড়ে দিতে হবে। তারেক রহমান বলেন, বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সফল হবে না। বিএনপি দেশের অর্থনীতি পুনর্গঠন করবে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি আর কর্মসংস্থানে সংস্কার এনে সুন্দর বাংলাদেশ করবে। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়, তাই নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে আর শপথ নিতে হবে। এর আগে ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন মহাসচিব mirza fakhrul আলমগীর। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এবং অঙ্গ সংগঠন সম্পাদক আসাদুল হাবিব দুলু। দীর্ঘ ৭ বছর ৮ মাস পর আয়োজিত এ সম্মেলনে সকাল থেকেই ছিল উৎসব মুখর পরিবেশ। কমেন্টে জানিয়ে দিন আপনার মতে বিএনপির শক্তির আসল উৎস কি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন, কারণ সত্য খবরের নির্ভরযোগ্য ঠিকানা CTG Bangla news 94।
আপনি দেখছিলেন CTG Bangla news 94-এর বিশেষ প্রতিবেদন। আপনাদের জন্য আমরা প্রতিদিনই নিয়ে আসি দেশ বিদেশের সর্বশেষ খবর। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও প্রকাশ পেলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান।